সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ নিজেদের অতিথি হিসেবে ১০০ দেশের ১,৩০০ মুসল্লিকে হজ পালনের ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন। দুই পবিত্র মসজিদের অভিভাবক হিসেবে তার পক্ষ থেকে মুসল্লিদের জন্য এই ব্যবস্থা করতে ঘোষণা এসেছে। ফিলিস্তিনের স্বাধীনতা যুদ্ধে শহীদ, বন্দী ও আহত পরিবারের ১,০০০ সদস্যকে ব্যক্তিগত খরচে হজ করানোর ঘোষণা দিয়েছেন সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। সৌদি বার্তা সংস্থা সূত্রে জানা যায়, hajj guest প্রোগ্রামের অংশ হিসেবে দেশটির Islam ও দাওয়া বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে ফিলিস্তিনিদের শহীদ, আহত ও বন্দী পরিবার থেকে ১,০০০ সদস্যকে এই আমন্ত্রণ জানানো হবে। এক বিবৃতিতে Islam বিষয়ক মন্ত্রী ডক্টর আব্দুল লতিফ আব্দুল আজিজ আলে শায়েখ বলেন, প্রতি বছর নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনির হজের ব্যবস্থা করা হয় সৌদি সরকারের নিজস্ব অর্থায়নে। ফিলিস্তিনিদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে সৌদি আরবের সহানুভূতির ধারাবাহিকতায় এবার ১,০০০ হজযাত্রীকে আমন্ত্রণ জানানো হবে। এমন উদ্যোগের প্রশংসা করে ফিলিস্তিনের ধর্ম ও আওকাফ বিষয়ক মন্ত্রী হাতিম আল বাকারি বলেন, সৌদি আরব ফিলিস্তিনিদের নানাভাবে সহযোগিতা করে আসছে। শহীদ, আহত ও বন্দী পরিবারের সদস্যদের হজের আমন্ত্রণের বিষয়টি মানসিকভাবে তাদের সুদৃঢ় করবে। এর মাধ্যমে ফিলিস্তিনের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় সৌদির স্থায়ী সমর্থন আরও জোরালো হবে বলে আশা করেন তিনি। মন্ত্রণালয় এই অতিথিদের মনোনয়ন থেকে শুরু করে হজ অনুষ্ঠান সম্পন্ন করে তাদের নিজ দেশে ফিরে যাওয়া পর্যন্ত বিভিন্ন ধরনের লজিস্টিক, ধর্মীয়, স্বাস্থ্য এবং সাংস্কৃতিক পরিষেবা প্রদান করেছে। আল আল শেখ বলেন, এই আতিথ্যমূলক উদ্যোগ Islam এবং মুসলমানদের সেবা করার জন্য সৌদির প্রতিশ্রুতির অংশ। আফসানা ভুইয়া, probash khabor।